বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এই হলো আমার মর্নিং, এই হলো আমার স্কিন। তবে আমি একটা কথা মানে বলতে চাই, আমি সকাল 10টায় উঠছি, এখন বাজে হলো 11টা 11, 14 বাজে সরি। আমি উঠছি, উঠা পানি খেয়েছি, তারপরে যোগা করেছি, তারপরে শাওয়ার নিয়েছি, তারপরে এখন আমি ক্যামেরার সামনে বসেছি। কিন্তু কিছু ভাই আইসা এমন বাজেভাবে কথা বলে, মানে আমি ওনাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। কেন রে ভাই? আমি তো আপনার জন্য বানাচ্ছি না, আমি আপনার বোনের জন্য বানাচ্ছি, আমি আপনার মায়ের জন্য বানাচ্ছি, আমি আপনার ওয়াইফের জন্য বানাচ্ছি, আপনার জন্য বানাচ্ছি না। সো আপনার যদি আপনার ওয়াইফকে বা বোনকে এরকম মনে করেন বিশ্রী স্কিনে দেখতে পছন্দ করেন, তাহলে আপনি বাজে কমেন্ট করতেই পারেন। কারণ আপনারা মানে মেয়েদের স্কিন বা চেহারা নিয়ে খুব বাজেভাবে ট্রোল করতে খুব পছন্দ করেন, বা ঘরের বউরা, ঘরের মেয়েরা সবসময় মানে খুব বাজে চেহারা নিয়ে ঘুরবে আপনার সামনে, এটা আপনাদের ভাল লাগে, সেই জন্যই বাজে কমেন্টগুলো করেন, তাই না? আমি তো আপনাদের জন্য ভিডিওটা বানাই না, আমি বানাই যেই আপুদের আমার মতো প্রবলেম আছে তাদের জন্য। সো আপনাদের যদি পছন্দ না হয় প্লিজ ভিডিওটা দেখেন না। সকালে ওইটা আমি মেডিসিন খাই নাই, সো মেডিসিনটা ফার্স্টে খেয়ে নিলাম। সরি, বাহাতে পানি ফেলেছে। তো আমি এখন যাব হলো বাহিরে। সো ফার্স্টে আমি দিব হলো সানস্ক্রিন। সানস্ক্রিনটা দাও মা। আর এখন সকালে যে যে জুসগুলো ফিনিশ করবো আমি একটু দেখিয়ে নিই। সেটা হলো এই যে, এটা হলো আমের জুস আর এটা হলো শসার জুস। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি জুসে কোনো সুগার অ্যাড করেন কিনা, তাহলে তার ডায়েট হলো না। সুগারে আপনার অনেক বেশি ওয়েট বাড়বে, প্লাস হলো আপনার অনেক বেশি যাদের পিম্পলের প্রবলেম আছে পিম্পল হবে। সুগার খাওয়া একদম আনহেলদি একটা জিনিস। আমি গত 2 দিন মানে গত পরশু দিন থেকে যোগা অ্যাড করেছি আমার ইয়ের সাথে, মানে ডায়েটের সাথে সাথে আমি এখন যোগাও করি। বেশি করি না, 15 মিনিট বা 20 মিনিট যোগা করি। করার পরে হলো যে আমি একবারে শাওয়ার দিয়ে, তারপরে জি আব্বা শাওয়ার দিয়ে একবারে আমি মানে যখন ভিডিওটা বানাই তখন বসি। তা আপনারা যদি বলেন যে আপু যোগা কিভাবে করেন ওটাও দেখান, তাহলে দেখানো স্টার্ট করবো। তবে একটা জিনিস, আমি কোনো যোগা ট্রেনার রাখি নাই, কারণ হলো আমি ইউটিউব থেকে দেখে যোগা করি। সো এটা বেস্ট, বুঝছেন? কারণ আপনার দেখা যাবে একজন যোগা ট্রেনার রাখবেন, ওনার টাইম মতো আপনার যেতে হবে, বা উনি আপনার বাসায় আসবে, আপনার টাইম দিতে হবে। তার চেয়ে বেস্ট হয় সকালবেলা ঘুম থেকে উঠে যেই 10-15 মিনিট পাবেন ওই 10-15 মিনিট যোগা করবেন। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে 10-15 মিনিট আগে বাচ্চাদের সাথে খেলি, 10-15 মিনিট না, ঠিক 1-1.5 ঘন্টা। তারপর হলো যে আমি যোগাতে বসি। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। আজকে অনেক কাজের প্রেশার আমার। এখন বাজে 4টা 3। আমি আজকে বাহিরে গিয়েছিলাম, সো বাহিরের থেকে আসতে অনেক লেট হয়ে গেছে, সেই জন্য আজকে আমি লাঞ্চটাও লেট করেই করছি। এখানে আমি খাবো হলো কাইকা মাছের তরকারিটা খাবো, আর বেগুনের তরকারিটা খাবো না, কচু শাকের তরকারিটা খাবো। সেই দুইটা দিয়ে খাওয়াটা শেষ করি আজকে। খিদাও নাই বলতে গেলে, আমার মনে হয় না এই পুরাটা ভাত আমি খেতে পারবো।
দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। এখন বাজে হলো 4টা 26। সো আমি ভাত খুবই কম খাইছি, কারণ আমার খিদাটা কম ছিল এই জন্য। তো একটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু, আমি ইন্ডিয়া থেকে দেখছি আপনাকে, আপনার ওই ক্রিমটা কি ইন্ডিয়াতে পাওয়া যায়? আপু, আমার মনে আছে আমি 2018-তে, না 2018-তে না, 2019-এর মানে ফার্স্টের দিকে আমি ইয়েতে গিয়েছিলাম, দিল্লিতে গিয়েছিলাম। সো দিল্লি এয়ারপোর্ট থেকে আমি হলো ইনিসফ্রির ইয়ে ছিল আপনার, ওখানে ইনিসফ্রির শপ ছিল। সো আমি দিল্লি থেকে কিনেছিলাম। সো আপনি দিল্লিতে পাবেন। আর এখানে আছে, এখন খাবো দুইটা জুস। এটা হলো আপনার পেঁপে, আর এটা হলো পেয়ারা। আর আমি আবার বলি, আমার যে জুসগুলো খাচ্ছি আমি, এগুলো পরিমাণে খুবই কম। ধরেন পেঁপের একটা স্লাইস, একটু সাইজের একটা স্লাইস নিচ্ছি, ওই স্লাইসটা নিয়েই আমি আর কি ব্লেন্ডার করে পানি দিয়ে খাচ্ছি। আর এটা হলো পেঁপে, ইয়ে সরি পেয়ারা, পেয়ারারও একটা স্লাইস, মানে একটা পেয়ারাকে আমি 6 থেকে 7 টুকরা করি, তার মধ্যে একটা টুকরা দিয়ে আমি যে জুস বানিয়ে খাচ্ছি। দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। 5টা 11 বাজে। এখন আছে এটা মালটার জুস আর এটা আমলকির জুস। আচ্ছা, একটা আপু খুব সুন্দর করে কমেন্ট করেছে, সে লিখেছে যে আপু, আপনি যেই স্লিমিং টি, মানে স্লিমিং যে প্রোডাক্টটা খান, এটা কি মানে বাচ্চাদের, মেয়েদের কোনো ক্ষতি হবে কিনা, তারপর হলো প্লাস হলো কত বছর মেয়েরা খেতে পারবে, প্লাস হলো এটা মানে সাইড এফেক্ট আছে কিনা, আপনার কোনো সাইড এফেক্ট হয়েছে কিনা, এগুলো বলতেছিল। আর খাবারের ক্রেভিং কেমন হয়। সো আমি আপু ক্লিয়ার করি একটা একটা করে। ফার্স্ট অফ অল হলো এটা কোনো স্লিমিং প্রোডাক্ট না, ঠিক আছে? আমি 3টা ওষুধ খাই, তার মধ্যে একটা স্লিমিং প্রোডাক্ট যেটা আমি কোনো দিন মানে ফেসবুকে দেখাবোই না, ঠিক আছে? আমি এটা ডিসিশন মানে আমার আগের থেকেই নেওয়া ছিল। আর যেই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো, সেই প্রোডাক্টটা একটাই প্রোডাক্ট দেখাবো, যেটা হলো ক্ষুধার ক্রেভিংটা কম হবে আপনাদের। আমি একদম সকাল থেকে সকাল 10টা থেকে শুরু করে রাতের 11টা পর্যন্ত আমি যা খাই সব দেখাই। তারপরে মানে 11টার পরে তো আমি খাওয়া একদম স্টপই করে দিই, শুধু পানি খাওয়ার ভিতরে থাকি। আর সেকেন্ড হলো আপু, আমি ওই পেজের সাথে এখনো ওইভাবে কথাই বলি নাই যে এটা কোন বয়সী মেয়েরা খেতে পারবে, কি খেতে পারবে। তবে আমি যখন এটার ভিডিওটা বানাবো, আপনাদের একদম প্রপার ওয়েতে সব কিছু লিখে সুন্দর করে বুঝিয়ে তারপরে আমি এটা দিব ওই ভিডিওর মধ্যে। আমি একটা ভিডিও বানাবো না, আমি 2-3টা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর থার্ড হলো যেটা, সেটা হলো আমার এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমার ক্ষুধার ক্রেভিং এত কম হয়, এত কম হয়, মানে আমার হয় কি যে আমি এই জুসগুলো খাই কিন্তু জাস্ট মনে করেন আমার যেন বডিতে মানে কোনো কিছু কমতি না হয়, কোনো খাবারের যেন বা কোনো কিছুর কমতির কারণে আমার শরীর যেন খারাপ না হয়, আমি জাস্ট খাই এটা এনার্জির জন্য। সো আমার ক্ষুধার ক্রেভিং মানে কম বলতে খুবই কম, খুবই কম হয়।
সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 7:33 বাজে, এখন আমি খাবো, এটা হলো কিউকাম্বার জুস আর এটা হলো ব্লুবেরি জুস। ব্লুবেরিটা অনেক বেশি এক্সপেন্সিভ, তো আমি এটা আনি নাই, আমার ছেলে আনছে, কিন্তু ও খায় না, আমারই খেতে হচ্ছে এখন। একটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু আপনার ব্রণ আগের থেকে অনেক বেটার হয়েছে। আপু আমার এখন না নিউ কোনো ব্রণ উঠে নাই, যেটা অ্যাক্টিভ ব্রণ যেটা বলি আমরা, এখনো উঠে নাই। তবে আলহামদুলিল্লাহ ব্রণ তো কমছে কমছে, আমার পুরো স্কিনের দেখেন দাগগুলোও চলে যাচ্ছে। যারা আমাকে একদম ডে 1 থেকে, আজকে হলো ডে 38, সো এতদিন পর্যন্ত যারা আমাকে দেখেছেন সবাই দেখবেন যে আমার ব্রণ প্লাস হলো আমার ওয়েট দুইটাই কিভাবে সুন্দর করে কমতেছে, প্লাস হলো ট্রান্সফরমেশন হচ্ছে। তবে আমি গত 2 দিন যাবত একটা জিনিস করছি সাথে, সেটা হলো যোগা। যোগাটা আমি 15 মিনিট করে করছি। সো আপনারা চাইলে যোগাটাও অ্যাড করতে পারবেন, মানে হলো যোগা মানে হলো এক্সারসাইজ করা যেটা, ওটা আর কি। আর কিছু ভাইয়া কমেন্ট করতেছে এই মহিলাকে আমি দেখতে পারি না, আপনারা কে কে দেখতে পারেন না? সো আপনারা কেন দেখতেছেন ভাই, চলে যান, আপনাকে তো জোর করে দেখাইতে চাই না। আমি তো করতেছি আপনার বোনের জন্য, আপনার মায়ের জন্য, আপনার ওয়াইফের জন্য, আপনার জন্য করতেছি না। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 9:22 বাজে, এখন আমি খাবো ভাত। ভাতের সাথে আছে এখানে, এটা হলো শাক, গুঁড়া মাছের চচ্চড়ি, কলিজা, এই কয়টা জিনিসই খাবো। তো আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, যাচ্ছি বাবা, মামা খায়া যাই। আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন, ডাক্তার দেখিয়ে তারপর হলো ডায়েট রুটিন ফলো করবেন, প্লাস হলো মেডিসিন ডাক্তার দেখাইতে হবে, আপনার হলো ডায়েটিশিয়ান দেখাইতে হবে, আপনার স্কিন র্যাশেস হলে স্কিনের ডক্টর দেখাইতে হবে, মানে যেমন 3টা ডাক্তার দেখিয়ে তারপর আমি কিন্তু আমার ডায়েট রুলটা ফলো করি। আর কিছু কিছু ভাইয়া এসে এত বাজেভাবে কমেন্ট করে যান, মনে হয় যে আমি আপনার বাড়া ভাতে ছাই দিচ্ছি, আপনার ঘরের খাবার খাচ্ছি আর আপনি আমাকে বাজে কমেন্ট করে যাচ্ছেন, আমি কিছু বলতেছি না। আপনারা যেই বাজে কমেন্ট করেন, বাজে কমেন্টের অ্যান্সারও আমি বাজেভাবে দিতে পারি, কিন্তু আমার ফ্যামিলি ফাউন্ডেশন আমাকে এটা শিখায় নেই যে একটা মানুষকে কটু কথা বলে হার্ট করা, যেমন আপনারা আমাকে করেন। তো যাই হোক, আর কি বলবো আপনাদেরকে, আজকের মতো ডাইটিংটা এখানেই ক্লোজ করছি। কালকে একটা দিন আমার ব্রেক, সো কালকে আমার ডাইটিং হবে না, তো কালকে কি কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো যদি পারি, আর যদি না পারি তাহলে তো খাবোই নন স্টপ।